তৌহিদ আফ্রিদির গ্রেফতার, তার আগে রুমিন ফারহানা আতাউল্লাহ ফারুকের সাথে মারামারি, সেখানে জাতি আপনার এই নির্বাচন কমিশনে গিয়ে, এবং ফজু পাগলাকে বা ফজলুর রহমান ফজলু বিপ্লবী নেতা, যাকে আমি মনে করি বর্তমান রাজনৈতিক বাস্তবতায় one of the most unnecessary politician right now we have ever seen and we have ever witnessed or needed. বিএনপিকে ডুবানোর জন্য দুই থেকে তিনজন ব্যক্তি মোর দেন এনাফ। এবং আগামী ইলেকশনের প্রেক্ষাপট is not gonna be the bed of roses for BNP, because you know what I mean? And নির্বাচনের অনেক জটিল সমীকরণ আসবে। ইন্টারন্যাশনাল বডি, বারবার বলছি, United States of America hasn't given any statement yet. You just wait for that because they're watching everything. নির্বাচন কিভাবে হবে মনে রাখবেন, ডক্টর ইউনুস the most liked people they have ever seen or found in Bangladesh, ladies and gentlemen. এবং এই আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে ক্ষমতায় আছেন। সো যদি মনে করেন যে নির্বাচনের এবং এই যে নির্বাচন নিয়ে এনসিপি বা অন্যান্য পলিটিক্যাল পার্টির যে বিরূপ আপত্তির জায়গাটা, মনে হচ্ছে রুমিন ফারহানা এবং ফজলুর রহমানরা মিলে এটাকে তারা স্টেবল করবেন, অর্থাৎ এস্টাবলিশ করবেন, যেটাকে আমরা বলি ফ্যাক্ট দিয়ে কেসকে আরো পরিপূর্ণ করা, এস্টাবলিশ করা। সো আজকে যে ঘটনাটা দেখলাম ন্যাক্কারজনক, তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা কষ্ট করে সবাই এদেশ স্বাধীন করেছি, সবাই মিলে। We have serious contributions to that, okay? Don't ignore that. জিব্বা টেনে ছিঁড়ে ফেলবো যদি বলেন কোনো অবদান নাই আমাদের, টেনে ছিঁড়ে ফেলবো। প্রবাসী হিসাবে তো বলছি এবং একজন অ্যাক্টিভিস্ট হিসাবে বলছি, we started a campaign against this fascism or fascist government, okay? Mind it, we are watching you. আমরা not gonna be polite that much anymore. We will retaliate to your fucking bullshit comment, okay? এটি হলো সবচেয়ে আপনার এই গুরুত্বপূর্ণ। সো আমার এই জায়গাতে হলো সেটা হচ্ছে যে আপনার আমরা দেখে নেব যে বর্তমানে যেগুলা হচ্ছে বর্তমানে আমাদের এখানে, সেটা হচ্ছে যে আপনার এই প্রতি মুহূর্তে একের পর এক ঝামেলা সৃষ্টি হচ্ছে এখানে প্রতি মুহূর্তে, রাইট? এবং নির্বাচন কমিশনে গিয়ে শান্তি নাই, সেখানেও আপনাদের ঝগড়া করতে হবে। কেন কেন ঝগড়া করতে হবে সেখানে গিয়েও? এটা আমার প্রশ্ন। সেখানে গিয়েও কেন ঝগড়া করতে হবে, এটা মাথায় রাখবেন, রাইট? এটা তো আশ্চর্য ঘটনা। মানে যারা এখানে বড় দলের আছেন তাদের দায়িত্ব বেশি এখানে। এইটা যদি হয় এবং এটা একটা আরো একটা কেস তৈরি হলো তাদের বিরুদ্ধে এবং এটা ভয়ঙ্কর আকার ধারণ করবে আগামীতে, এটা আমি আপনাদেরকে নির্দ্বিধায় বলে দিতে পারি, ladies and gentlemen. Okay, so দুঃখজনক ঘটনা। এখন বিএনপির একজন নেত্রী, উনি ভাই নবীগঞ্জবাসী, আচ্ছা নবীগঞ্জবাসী আপনারা শেষ, ফরিদ গাজী পরিবার আপনাদেরকে শেষ করে দিয়ে গেছে একদম। গাজী পরিবার নবীগঞ্জকে একদম গোলামের মানে জিঞ্জিরে বন্দি করে একদম ধ্বংস করে গেছে। আমি নিজে দেখেছি নবীগঞ্জ একমাত্র হবিগঞ্জের নবীগঞ্জের কোনো উন্নতি হয় নাই।
কারণ আপনাদের অথর্ব অপদার্থ রাজনীতিবিদরা এই নবীগঞ্জ পরিচালনা করে থাকেন, যে কারণে নবীগঞ্জের একটা শহরের অবস্থা দেখার পরে আমি আটকে উঠেছি। আমার বেশি যাওয়া মানে নর্মালি আমরা যেহেতু মৌলভীবাজারমুখী ছিলাম, সাধারণত আমরা পড়ালেখা সবকিছু এভাবে, এজন্য আসলে কিন্তু খুবই দুঃখজনক যা দেখেছি। বাই the way, এখানে বলে রাখি যে আজকের যে ঘটনা, এটা বিএনপির জন্য খুবই খারাপ একটা রেজাল্ট আনবে এবং আরো একটা কেস স্টাডি তৈরি হলো আগামী নির্বাচন কেন্দ্রিক, এবং এগুলো আসবে এবং ইন্টারন্যাশনাল লেভেলে সেগুলো যাবে এই কেস স্টাডি হিসাবে বলে রাখি। আর আমি জানি না রুমিন ফারহানার সমস্যা কি, উনার দোষ না হলে উনার দোষ, কেননা উনি বড় দলের নেত্রী এবং উনি একজন এক্সপেরিয়েন্স মানুষ, উনার উপস্থিতিতে উনার হওয়ার কথা না এগুলা। এবার হয়েছে সম্পূর্ণ ব্যর্থ এই মহিলা এবং উনাকে দায়িত্ব নিতে হবে। এবং এটা আমি জানি না মানে এখানে কি হচ্ছে, নির্বাচন কমিশনে গিয়ে সেখানে উনি বলছেন এবং নির্বাচন বিএনপির নেতাকর্মী উনার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে। আমি দেখলাম আতাউল্লাহ ফারুক সেটা কি করেছে একটু আগে, সে পোস্ট দিয়েছে, উনি একজন বিএনপি মানে নেত্রী। তো এটা যদি হয় এবং উনি বলছেন বিএনপির নেতাকর্মীরা তাকে ধাক্কা দিয়েছে, তাকে প্রথমে আঘাত করেছে, it's unbelievable, unacceptable and unbelievable, right? So এরপরে হলো আফ্রিদি, তৌহিদ আফ্রিদি হাউন আঙ্কেলের ভাতিজা গ্রেপ্তার হয়েছেন। আমি আজকের এই লাইভে শুধু হাউন আঙ্কেলের ভাতিজা আফ্রিদি নয়, আপনারা জানেন যে এই আরেকটা আছে তাসরিফ খান, ফারাজ করিম, এদেরকে আমি ধরেছিলাম 3 বছর আগে, মনে আছে? মনে আছে তখনকার সময়ের ঘটনাগুলা? ইভান ভাই আপনারা দেখেছিলেন, এবং আমার পেজ নষ্ট করেছিল তাসরিফ খান। এই তাসরিফ খানকে গ্রেফতারের আবেদন জানাচ্ছি। তাসরিফ খান যদিও নিজেকে বিপ্লবীর মানে লেবাসে ঘুরতে চায়, কিন্তু আসলে একটা বাটপার। এবং এরা আওয়ামী লীগ সরকারের আমলে এরা আপনার কি ধরনের অবস্থা করেছিল সোশ্যাল মিডিয়াতে, তাদের বিরুদ্ধে একটা শব্দ করলে তাদের টিম ছিল যেগুলা সাধারণত আমাদের এই যে এই যে ডিসি নাজমুল না ডিসি নাজমুল ছিল, তার বলয়ের ভিতরে এরা কাজ করতো এবং কেউ কিছু বললেই তাদের বিরুদ্ধে তারা তাদের এই প্ল্যাটফর্মে গিয়ে হুমড়ি খেয়ে পড়তো। এবং এই তাসরিফ খান 21টা ফেক কপিরাইট মেরেছিল আমার একটা পেজে, শুধুমাত্র বলছিলাম যে বঙ্গবাজারে মানে আপনার কারণ আগুন লাগার পরের দিনই গিয়ে হাজির তাসরিফ খান আর হচ্ছে আপনার এই ফারাজ করিম টাকা নিয়ে। আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের এখানে কাজ কি, আপনারা এখানে কি করেন? এটা তো already crime scene, already crime scene, এটা আপনাকে বুঝতে হবে। সুতরাং এখানে যেন আর কোনো ঘটনা না ঘটে এই বলার কারণে আমার পেজে তখনকার সময় তাসরিফ খানের নেতৃত্বে মহা মানে আক্রমণ মানে চললো। এবং এটা এক ধরনের, আমি আপনাকে বলি, এক ধরনের সিআরআই থেকে শুরু করে সবাই আসলো এখানে। 3টা পেজ আমার চলে গেছে টোটাল, তিনটা পেজ। এগুলো থাকলে এখন সবার চেয়ে বড় থাকতো। এই বাংলাদেশের মানুষের জন্য আমরা চাইলে শেখ হাসিনা গুণগান গেতে পারতাম, আমাদের 5 মিলিয়ন 6 মিলিয়ন মানে ফলোয়ার্স এর পেজ থাকতো আজকে, ফেসবুক পেজগুলো। আমি বলছি এই কথাগুলো, কিন্তু আমরা এগুলো না করে আমরা স্রোতের বিপরীতে হাঁটা মানুষ এবং অন্যায়ের সাথে কখনো আপোষ করি না, আমরা সেটাই করেছি। এবং এই তাসরিফ খান সে আজকে অনেক নিজেকে অনেক সাধু এবং অনেক মানে পাগলা বাবা, মানে বিপ্লবী বাবা মানে সেজেছে। যারা তাকে বিপ্লবী বাবা বলবেন, আপনি যেই দলের হন না কেন, একদম থাপ্পড় খাবেন, মনে রাখবেন। কারণ এর কাহিনী এবং এর দুর্নীতি আমার চোখের সামনে, আমার কাছে এভিডেন্স আছে। তাসরিফ খানকে গ্রেফতার, সুমন গ্রেফতার হয়েছে, ব্যারিস্টার সুমন, আফ্রিদি গ্রেফতার হয়েছে, Sulaiman Khokon on the run, এবং আমি আপনাকে বলি Faraz Karim on the run, তার বাবা গ্রেফতার হয়েছে। তাসরিফ খানকে এই যে মানে আপনার এই কি বলে নাম তার, এই যে শিল্পী যে সাগরে না কি গিয়ে গিয়ে গানটা গিয়েছিল, একে গ্রেফতারের আমি অনুরোধ জানাচ্ছি অনতিবিলম্বে এদেরকে গ্রেফতারের আওতায় আনা দরকার। কারণ এরা যে ধরনের আপনার এই কি বলে এক ধরনের এই দুর্বৃত্তায়ন করেছিল তখনকার সময়ে, মানুষ দাঁড়াতে পারতো না। একটা আপনার আমি ওই যে তাসরিফ খান আছে, তাদের একটা টিম আছে, মিডিয়া টিম। আপনি জানেন কি করতো? এই টিমে আছে, ধরেন আপনি তাসরিফ খানের বিরুদ্ধে কথা বলছেন, ফারাজ করিমের বিরুদ্ধে সমালোচনা করেছেন তাদের পোস্টে গিয়ে কমেন্টে, সাথে সাথে আপনাকে চিহ্নিত করে আপনাকে তারা রিপোর্ট দিবে এবং আপনার মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা একদম আউট করে দিবে। এবং কি করতো তারা, যদি রাউজানের হতো কেউ বা বাংলাদেশের হতো কেউ, তারা চেষ্টা করতো তার খোঁজ নিয়ে তার বাড়ি কোথায়, কি বলেছে, সন্ত্রাস দিয়ে। রাউজান বা চট্টগ্রামের তো আপনার উপায় নাই, তাসরিফ খানের বিরুদ্ধে কথা বলে, সেখানে ওই ফারাজ করিমের বিরুদ্ধে কথা বলে, এগুলা ঘটনাগুলো ঘটতো এবং এগুলাই তারা করতো একটা সময়। এবং এদেরকে একটার পর একটা সিস্টেমে আনা দরকার বলে আমি মনে করি, এদেরকে আইনে আওতা আনা দরকার বলে আমি মনে করি, কারণ এরা এই দুর্বৃত্তায়ন এবং এই ফেসিজমের অন্যতম সহযোগী। তাসরিফ খান কোন অবস্থাতেই এটা তার মানে দায়িত্ব এড়াতে পারে না, তাকে গ্রেফতারের আহ্বান জানাচ্ছি আমি। এবং তাসরিফ খানকে নিয়ে এনসিপি নেতা যারা আছেন, বি কেয়ারফুল, এ কিন্তু ফেসিজমের অনেক বড়, এবং লাস্টে নাকি দুই একটা পোস্ট দিয়ে বলছে না আমি এগুলাতে নাই। এই 15টা বছর এরা দাপিয়ে বেরিয়েছে সোশ্যাল মিডিয়া বাংলাদেশ এবং নিয়ন্ত্রণ করতো তারা সোশ্যাল, একটা শব্দ বলা যেত না তাদের বিরুদ্ধে। এবং আমার পেজ নষ্ট মানে তাসরিফ খান আরো অনেকেই করেছে, সিআরআই করেছে, আওয়ামী লীগের লোকেরা করেছে, I understand that. But আমার প্রশ্ন হলো এই জায়গাতে তাসরিফ খান, আমরা আমাদের পেজ, আমরা অন্য কোনো বিষয় নিয়ে কথা বলতাম না, আমরা শুধু রাজনীতি নিয়ে বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলতাম। আমাদের এই পেজগুলো ধ্বংস করার কারণ আমরা এদেরকে কোনো অবস্থায় আমরা ছাড়তে পারি নাই। আমরা মনে করি এদেরকে গ্রেপ্তার করা উচিত, কারণ এরা আমাদের এই পেজ নষ্ট করেছে, বাংলাদেশের মানুষের কণ্ঠস্বরকে তারা আঘাত করেছে, নষ্ট করেছে এবং আমার টেনে ধরার চেষ্টা করেছে আপনার স্বৈরাচারের পন্থায়। সুতরাং তাসরিফ খান এবং এই যারা আছেন এদেরকে কোনোভাবেই ক্ষমা করা যাবে না, লেডিস এন্ড জেন্টলম্যান। সো এটাই ছিল আমার বক্তব্য। এই মানে আপনার তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি যারা আছে হাউন আঙ্কেলের ভাতিজা যারা আছেন, এই হাউন আঙ্কেলের সাথেও তাসরিফ খানের খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু একটা ছবি নাই, এজন্য আমরা এটা প্রমাণ করতে পারতেছি না তার সব ধরনের সম্পর্ক ছিল, মনে নাই তাদের। মানে আমার কাছে একটা মানে পোস্ট একটু মানে করেছেন একজন, আমি আপনাদেরকে দেখাই। এদের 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 কাহিনী যেন আমরা কখনোই না বলি, আমরা যেন আবেগী না হই। আর এস ফাহিমের কথা বলেন, আর এস ফাহিম, আচ্ছা আচ্ছা, এরা একটা গ্যাং ছিল এবং এদেরকে বিভিন্ন ভাবে তৌহিদ আফ্রিদি তো ছিল master mind, he was the center point. আপনার ফজু বাকলাকে জুতা মারা কর্মসূচি চলছে। আচ্ছা, ফজলুর রহমান সাহেব, আমাদের কোনো সমস্যা নাই, আমার বিএনপিকে, জাতীয়তাবাদকে, বাংলাদেশের সবচেয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া এই দলটাকে ধ্বংসের জন্য ফজু পাগলা মোর দেন না, আমাদের কোনো আপত্তি নাই, আপনারা চালিয়ে যান। যাদেরকে আমরা এটা আপনার এই বর্তমানে যারা আছেন, না এটা আমার লাইভের ভিডিও, আমি আরো একটা পোস্ট আমি আনি, আমি আপনাদেরকে দেখাই। এদেরকে কোনোভাবে ক্ষমা করা যাবে না। এরা যা করেছে, আমাদের অভিজ্ঞতাগুলো আমরা তো ভাই বলতে পারি না, আমরা জানি তো এরা কি করেছিল আমাদের সাথে তখনকার সময়।
রাইট? এই যে আমি আপনাদেরকে দেখাই, আমি একজন একটা পোস্টার বানিয়েছে তাকে নিয়ে, এটা আমি আপনাদেরকে মানে দেখানো দরকার বলে মনে করতেছি, এর জন্য আমি আনার চেষ্টা করি। Let's see. আচ্ছা, কমেন্টগুলো কোথায় গেল? Yeah, here we go. একটু অপেক্ষা করেন আমার জন্য, দেখি আমি আসে নাকি না। আচ্ছা, এটা নো প্রবলেম। এখন আমি এই লাইভে দাবি জানাচ্ছি, এটা সংক্ষিপ্ত সময়, খালেদা জিয়া নোবেল পুরস্কার পাবে। বলুন, খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া নোবেল পুরস্কার পাবে কিনা সেটা জানি না, তবে এতটুকু বলি যে বাংলাদেশের মানে পক্ষ থেকে যে সরকারই আসুক না কেন তাকে সর্বোচ্চ সম্মানিত করা উচিত, কারণ তার আপোষহীন তার যে মনোভাব ছিল এটা ভুলে গেলে চলবে না। বর্তমান বিএনপির কার্যক্রম দিয়ে আমরা যেন তাকে ভুলুণ্ঠিত না করি। এটা ইভান ভাই আরো একটা জিনিস বলতে চাই, মনে রাখবেন, তার জেলে থাকা, বিদেশে না যাওয়া, এটা সরকারের জন্য মারাত্মক প্রেশার মানে ছিল তখনকার সময়।